দর্শক, আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না, শেখ হাসিনা ফিরবেন কি ফিরবেন না, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, এরকম আলোচনাতেই ইদানিং বাংলাদেশের মানুষের আগ্রহটা বেশি দেখা যাচ্ছে। সম্প্রতি গোলাম মাওলা রনিও এরকম একটা মন্তব্য করে ব্যাপারটাকে উস্কে দিয়েছেন যে সমস্ত কনসেন্ট্রেশন যেন দিল্লিতে বসে শেখ হাসিনা কি করছেন, কি কার্যকলাপ করছেন, আওয়ামী লীগ ব্যাপারে কি হচ্ছে, এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের মনোযোগটা তৈরি হয়েছে সবথেকে বেশি। অন্য কোথায় কি হচ্ছে, সরকার কি করছে না করছে, এগুলোর চাইতে আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না সেই ব্যাপারে মানুষের আগ্রহ বেশি তৈরি হয়েছে। কেন এই আগ্রহ তৈরি হলো, পেছনের ঘটনা কি, সেগুলোও একটা বড় প্রশ্ন। কিন্তু গতকালকে মাসুদ কামাল একটি টেলিভিশনের একটা টক শোতে যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ফিরবে এবং আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে স্বয়ং এই অন্তর্বর্তীকালীন সরকার। সরকারই আওয়ামী লীগের ফেরাটা নিশ্চিত করছে এবং করবে। কিভাবে সেটা কিভাবে সেটা সম্ভব হচ্ছে, কেন তিনি ভাবছেন যে সরকারই আওয়ামী লীগের ফেরাটা নিশ্চিত করছে? আওয়ামী লীগ ফিরলে কি সরকারের লাভ হবে নাকি বিপদ আসবে? এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা রয়েছেন, সরকারের কাছের মানুষ যারা পরিচিত, তাদের তো বিপদ হওয়ার কথা। যদি তাদের বিপদ হয়, এটাই বাস্তবতা হয়, তাহলে সরকার কেন আওয়ামী লীগের ফেরাটাকে ত্বরান্বিত করবে? আওয়ামী লীগের ফেরাটা নিশ্চিত করবে কেন সরকার? কি বললেন তিনি, কিভাবে সেটা বোঝাতে চাইলেন, সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকার এবং বেশিরভাগ ক্ষেত্রেই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস স্বয়ং নিজেই, এবং সরকারের বিভিন্ন কার্যকলাপ আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে। গতকালকে এসএ টিভির একটা টক শোতে সাংবাদিক মাসুদ কামাল এমন মন্তব্য করেছেন। তিনি যেটা বলতে চাইলেন মূলত মোদ্দা কথা, হয়তো তিনি খেদের বসে ক্ষোভের বশেই এই কথাটা বলেছেন। কি বলতে চাইলেন, কথায় যুক্তি রয়েছে, কথাটা গ্রহণযোগ্য কি অগ্রহণযোগ্য সেটা বলতে চাইছি না, কিন্তু তার কথাটাই যুক্তি রয়েছে। যুক্তিটা কি তিনি বলতে চাইলেন সেটা হচ্ছে যে বৈষম্যবিরোধী আন্দোলনের পর, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের পর তার নিশ্চিত ধারণা ছিল শেখ হাসিনা আর এদেশে ফিরতে পারবেন না। তার যে মানে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড যে সঙ্গীরা করেছে, তার সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার, তারা যে বিদেশে পালিয়ে গেছেন, তারা আর কখনো বাংলাদেশে ফিরতে পারবে না, বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এবং আওয়ামী লীগের ফেরা ব্যাপারেও একটা বড় সংশয় ছিল আমার মনে যে আওয়ামী লীগের ফেরাটাও এদেশের রাজনীতিতে অনেক বেশি কঠিন হবে। কিন্তু এই মুহূর্তে এসে তেরো মাস চোদ্দ মাস পরে এসে এখন আমার একটা নিশ্চিত ধারণা হয়েছে এবং আগের ধারণাটা পাল্টে গেছে। এখন আমার মনে হয় যে আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবেন, আওয়ামী লীগ ফিরে রাজনীতি করবে এবং বহাল তবিয়তে রাজনীতি করবে এবং তারা ক্ষমতাসীনও হতে পারে। কেন সেটা তিনি মনে করছেন? তিনি মনে করছেন যে আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত করছে সরকার স্বয়ং, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারই আওয়ামী লীগের ফেরাটাকে নিশ্চিত করছে, মানে ত্বরান্বিত করছে। কিভাবে? সরকারের নানা ধরনের কার্যক্রম, এবং তিনি বলছেন সরকারের কার্যক্রম এবং সরকারের নানা ধরনের ব্যর্থতা আওয়ামী লীগের ফেরাটাকে ত্বরান্বিত করছে। তিনি যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা আমেরিকা সফরে যে সাক্ষাৎকারটা দিয়েছেন আল জাজিরার সাংবাদিকের কাছে, সেই সাক্ষাৎকারে তিনি কি বলছেন? তিনি যে সকল কথাগুলো বলছেন সেই কথাগুলো এক ধরনের কনফিউজিং কথাবার্তা। যেমন তিনি বলেছেন যে মানে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা তিনি মনে করেন না, এবং তিনি মনে করেন যে আওয়ামী লীগের যারা সমর্থক বলে মনে করেন আপনারা, সেটা আওয়ামী লীগের ভয়ে সমর্থন করত। এই কথাটা তিনি বলেছেন। অর্থাৎ আওয়ামী লীগের সমর্থন সমর্থক যাদেরকে মনে হয় তারা মূলত আওয়ামী লীগকে কেন্দ্র করে আতঙ্কের কারণে আওয়ামী লীগের ভয়ে সমর্থন করত। এই যে কথাটা বললেন মাসুদ কামাল বলছেন যে প্রফেসর ইউনূস এই যে কথাটা বললেন, এই কথাটা একেবারেই সত্য কথা নয়। ভয়ে কেউ কাউকে সমর্থন করে না, ভয় পায়, কখনো কখনো হয়তো ভয় পায়, কখনো কখনো হয়তো ভয় পেয়ে কিছু কর্মকাণ্ড করে, কিন্তু ভয়ে ভয় পেয়ে কেউ কাউকে সমর্থন করে না। ভয় পাইয়ে কাউকে সমর্থন করানো সম্ভব হয় না। বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক লাখ লাখ সমর্থক নেই। এই যে এই যে অদ্ভুতরে মন্তব্য, এই মন্তব্যটাও আওয়ামী লীগের ফেরার পক্ষে একটা বড় সহায়ক শক্তি হিসেবে কাজ করবে, তেমনটা তিনি বোঝাতে চাইলেন। এবং ভয়ে যে কোনো কেউ কাউকে সমর্থন করে না, সেটা আওয়ামী লীগের আমলে না, যে কোনো আমলেই বাস্তবতা। এখন এখন কি হয়েছে, মূলত মানুষ, তিনি বলতে চাইলেন যে মূলত মানুষ সমর্থন করে মজলুমকে, মূলত মানুষ সমর্থন করে নির্যাতিতকে। যারা নির্যাতিত হয়, আপনি আমাদের দেশের ইতিহাস ঘেঁটে দেখতে পাবেন যে নির্যাতিতদের পক্ষে বাংলার মানুষ, শুধু বাংলার মানুষ না, পৃথিবীর ম্যাক্সিমাম মানুষই নির্যাতিতদের পক্ষে দাঁড়িয়ে যায় এবং নির্যাতিতদের পক্ষে কথা বলে, নির্যাতিতদের সমর্থক হয়ে যায়। সব মানে একটা একেবারে জ্বলন্ত উদাহরণ তিনি সামনে নিয়ে এসেছেন, সেটা হচ্ছে যে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন তিনি মারা যাওয়ার পরে তার যে জানাজাটা হলো, সেই জানাজায় যে মানে সহস্র সহস্র মানুষ, হাজার হাজার মানুষের উপস্থিতি, এই মানুষগুলো কি নুরুল মজিদ হুমায়ুনের ভয়ে জানাজায় এসেছিল? তিনি প্রশ্ন করেছেন। যদি ভয়ে জানাজায় আসতো তাহলে মৃত নুরুল মজিদ হুমায়ুন তো কোনো ক্ষমতাবান ব্যক্তি না, তিনি মারা গেছেন, তিনি তো মন্ত্রী না। মন্ত্রী থাকলে না একটা ভয়ের ব্যাপার থাকতো। আবার তিনি বলেছেন যে তিনি মন্ত্রী থাকা অবস্থায় যদি মারা যেতেন তাহলে আমার মনে হয় না যে এত মানুষ তার জানাজায় আসতো। এই যে মানে মানুষ, লোক, হাজার হাজার মানুষ, কেউ বলছে লক্ষাধিক মানুষের আগমন হলো, এই আগমনটা হলো কেন? এই আগমনটা ত্বরান্বিত করলো সরকার। কিভাবে সরকার ত্বরান্বিত করলো? নুরুল মজিদ হুমায়ুন সম্পর্কে যে খবরগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে ছড়িয়ে পড়েছিল যে হাসপাতালেও তাকে যে হ্যান্ডকাপ পরানো, সেই হ্যান্ডকাপ পরিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল, হাসপাতালের বেডে শুয়ে আছেন, হাসপাতালের বেডে চিকিৎসা নিচ্ছেন, তাকে হ্যান্ডকাপ পরিয়ে রাখা, এটা এর আগেও সমালোচিত হয়েছে, আগের সরকার, তার আগের সরকার বিভিন্নভাবে সমালোচিত হয়েছে। এই যে কর্মকাণ্ড, একটা অসুস্থ মানুষকে আপনি চিকিৎসা দিচ্ছেন সেটাও হ্যান্ডকাপ পরিয়ে, এটা প্রমাণ করে যে আপনি এক ধরনের জুলুম করছেন, আপনি এক ধরনের নির্যাতন করছেন। আর জনগণ কখনো জুলুমবাজ এবং নির্যাতনকারীদের পক্ষে দাঁড়ায় না। তার প্রমাণ ছিল গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন, তারা জুলুম করেছিল, নির্যাতন করেছিল, তার বিপক্ষে জনগণের অবস্থান ছিল। কিন্তু এক বছর যেতে না যেতেই পরিস্থিতি পাল্টে গেছে। এখন জনগণ মনে করছে এবং জনগণ বিভিন্ন খবরের প্রেক্ষিতে এটা ডিটারমাইন্ড হয়ে যাচ্ছে যে এই সরকারও মানে আওয়ামী লীগের উপরে জুলুম করছে, নির্যাতন করছে। নুরুল মজিদ হুমায়ুনের হ্যান্ডকাপ পরিহিত হাসপাতালের বেডের ছবি, কেউ কেউ বলছেন যে মারা যাওয়ার ক্ষণেও, মারা যাওয়ার সময়ও তার হাতে হ্যান্ডকাপ পরানো ছিল। এই যে খবরটা ছড়িয়ে পড়ল, তাতে জনগণের কাছে একটা মেসেজ গেল যে সরকার নুরুল মজিদ হুমায়ুনের উপরে নির্যাতন চালিয়েছে। এই যে নির্যাতন চালানো, নির্যাতিত নুরুল মজিদ হুমায়ুন এবং নির্যাতিত নির্যাতনের ফলে একজন মানুষের মৃত্যু, সেই কারণে তার জানাজায় মানুষের ঢল নামলো। এটা এই এই ব্যাপারগুলো, এরকম অনেক ব্যাপার তিনি বলেছেন যে এরকম সরকারের অনেক কর্মকাণ্ড, অনেক কিছু মানুষকে এখন নতুন করে উৎসাহিত করছে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেওয়া কিংবা আওয়ামী লীগকে মৌন সমর্থন দেওয়া। এটা যদি অব্যাহত থাকে তাহলে আওয়ামী লীগ জনগণের সমর্থন নিয়ে ফিরে আসার সুযোগ পেয়ে যাবে এবং সেই সুযোগ সৃষ্টি হবে। তাহলে তিনি যুক্তি হিসেবে যেটা বলছেন যে গত এক বছর তেরো মাসে সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে জনগণের মধ্যে একটা মেসেজ গিয়েছে যে এই সরকারও নির্যাতন জুলুম করছে। যদি নির্যাতন জুলুম করে তাহলে জনগণের সমর্থন, জনগণের অবস্থান নির্যাতিত ব্যক্তি কিংবা নির্যাতিত গোষ্ঠীর পক্ষে হয়ে যাবে।
যারা নির্যাতিত হয়েছে তাদের পক্ষে হয়ে যাবে, যারা নির্যাতন করছে তাদের বিপক্ষে হয়ে যাবে। তার মানে পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে এবং আওয়ামী লীগের এই ফিরে আসার প্রেক্ষাপটটা রচনা করছে স্বয়ং এই সরকার এবং সরকারের উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টাও কোনো কোনো ক্ষেত্রে। এই যুক্তি মাসুদ কামাল উপস্থাপন করলেন। দর্শক, এই যুক্তি যখন সাংবাদিক মাসুদ কামাল উপস্থাপন করলেন তখন আপনার কি মনে হয় যে মানে মনে হয় না যে তার কথায় যুক্তি আছে? তিনি সত্য বলছেন নাকি মিথ্যা বলছেন? তার কথাটা সত্য হবে নাকি মিথ্যা হবে? সরকার সত্যিই জুলুম করছে কি করছে না সেটা ভিন্ন ব্যাপার, সেটা বিভিন্ন প্রমাণ সাপেক্ষ ব্যাপার, সেই মানে বিতর্কে যাব না। কিন্তু মাসুদ কামাল যে যুক্তিটা দিচ্ছেন, আমি যদি ফিলিস্তিনের কথা বলি, আমি যদি গাজার কথা বলি, গাজা অভিমুখে যে প্রায় পঞ্চাশটি জাহাজের ত্রাণ সহায়তার অভিযান ছিল, সারা বিশ্বের মানুষ সেটার পক্ষে অবস্থান নিয়েছিল, কিন্তু ইসরায়েলি কর্তৃপক্ষ কি করলো? সেই জাহাজগুলোকে সমুদ্রেই আটকে দিল এবং জাহাজগুলো আটকে দিয়ে ইসরায়েলে নিয়ে গেল। প্রায় সবাইকে গ্রেপ্তার করে তারা ইসরায়েলে নিয়ে গেল। অর্থাৎ ইসরায়েল ত্রাণ সহায়তা দেওয়ার ক্ষেত্রেও নতুন করে জুলুম তৈরি করলো, তাতে করে ইসরায়েলের সমর্থন আরও কমে গেল এবং গাজার প্রতি, ফিলিস্তিনের জনগণের প্রতি মানুষের সমর্থন, মানুষের আবেগ, ভালোবাসা আরও বেশি বেড়ে গেল। এবং বাংলাদেশের মানুষও গতকালকেও আমরা দেখেছি যে বিভিন্ন গোষ্ঠী, দল তারা গাজার পক্ষে, ইসরায়েলের বিপক্ষে মিছিল করেছে রাজধানীতে। এই যে অবস্থান, অর্থাৎ মজলুমের পক্ষে অবস্থান, যারা নির্যাতিত হয়, জুলুমের শিকার হয়, তাদের পক্ষে জনগণের অবস্থান, জনগণের ভোট, জনগণের কণ্ঠ, এগুলো আজীবনই পৃথিবীর ইতিহাস বলে যে আজীবনই সেটা হয়, জনগণ মজলুমের পক্ষে দাঁড়ায়। সেই উদাহরণটা তিনি দেওয়ার চেষ্টা করলেন। এটা তো এই যুক্তিটা অন্তত কোনোভাবেই মিথ্যা বলে পাশ কাটিয়ে যাওয়ার কোনো উপায় নেই। শুধুমাত্র এটা প্রমাণের অপশন রয়েছে যে এই সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারা নির্যাতন করছে কিনা, জুলুম করছে কিনা, এবং সেই জুলুম এবং নির্যাতনের টার্গেটটা শুধুমাত্র আওয়ামী লীগ হচ্ছে কিনা। তাতে করে আওয়ামী লীগের যে দোষগুলো ছিল, আওয়ামী লীগের যে ভুলগুলো ছিল, সেই দোষ এবং ভুলগুলো জনগণ খুব দ্রুত ভুলে যাচ্ছে কিনা, সেই ভুলে যাওয়ার মাধ্যমে জনগণের এক ধরনের সমর্থন তৈরি হচ্ছে কিনা, যে সমর্থনে আওয়ামী লীগের ফেরাটা ত্বরান্বিত হচ্ছে। ওই ওই কারণেই মাসুদ কামাল বলার চেষ্টা করলেন যে আমি একসময় মনে করতাম আওয়ামী লীগ আর ফিরবে না, শেখ হাসিনা আর ফিরবে না, তাদের ফেরাটা সম্ভব হবে না, যারা যেসব নেতারা পালিয়ে গেছে তারা আর এদেশে ফিরতে পারবে না। কিন্তু এখন প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, এখন মনে হচ্ছে তাদের ফেরাটা সরকারই ত্বরান্বিত করছে। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।